Hello what's up guys, Ujjal Gaming, welcome to my channel. আরও একটা অসম ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে কিন্তু চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে ভাই। আজকে কিন্তু আমরা চলে এসেছি আত্মার ইমোট চ্যালেঞ্জ করতে ভাই। মানে গেমের ভিতরে এমন একটা ইমোট দিয়ে দিয়েছে, সেটা আত্মা ভাই, মানে আত্মা বেরোয়, মানে ইমোটটা দিলে আর কি ক্যারেক্টার আত্মা বেরোয়। উড়ি উড়ি এনিমি আছে ভাই, দাঁড়াও এটা মেরে ইমোটটা দেখাই দিই। এই যে আছে, এই যে মাইরা ফেলছি ভাই, এই যে তোমাদেরকে ইমোটটা দেখাই দিই ভাই। এত লেভেলের জোসটা ইমোটটা ভাই আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে তাদের বলে দাও। মানে ভাই আত্মা বেরোয়, সেই আত্মা দেখে আবার ক্যারেক্টার ভয় পায়, মানে সেই ক্যারেক্টারটা ভয় পায় ভাই। বাট গাইস আমার কাছে কিন্তু এই ইমোটটা কিন্তু অনেক বেশি জোস লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্টটা বলে দেওয়ার। হ্যাঁ, এই মোডটা যদি পার্মানেন্টলি দিত খালি আমার কাছে কিন্তু অনেক বেশি জোস লাগতো, কারণ ইমোটটা কিন্তু অনেক সুন্দর আছে। ইমোটটা যদি পার্মানেন্ট দিত খালি অনেক ভালো হতো আর কি। আর হ্যাঁ, 4 দিনে ইমোট চ্যালেঞ্জের ভিডিও বাড়বে, তাড়াতাড়ি তোমরা চলে আসবা। আর ইমোট চ্যালেঞ্জের ভিডিও এরকম দেখতে চাইলে আরো সাবস্ক্রাইবটা করে দাও আর নোটিফিকেশনটা অন করে দাও। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলছি ভাই, আমাদের কিন্তু অলরেডি ওরে ভাই একটা দুইজন ফাইট করতে গিয়ে একটা কিন্তু মরে গেছে, আরেকটা কিন্তু আছে।
উরি ভাই সামনে একটা এনিমি আছে ভাই, এটাকে মারতে পারবো।
এই যে ভাই মাইরা দিছি, মানে গাইস মাইরা দিছি। এখন ইমোটটা দেখাই যায় একটু সেফটি থেকে রিমোট। ওরে ভাই দাঁড়াও ইমোটটা দেখাই দিই। এই যে ভাই ইমোটটা ভাই অনেক বেশি জোস লাগে ভাই, যখন শুয়া পড়ে ক্যারেক্টারটা ভয় পাই সেই জায়গায় কিন্তু অনেকটা বেশি জোস লাগে গাইস। তাই ওখান থেকে কিন্তু আমরা এখানে চলে এসেছি। আর এনিমি সামনে কিন্তু একটা আছে, বুঝতে পারতেছি আমি, কিন্তু এনিমিকে আমি এখানে আমার সাথে কি কাণ্ডটা ঘটে ভাই দেখো। এখানে কিন্তু অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছি ভাই, আমি ঘরের মধ্যে খুঁজতেছি, তারপর পেছন দিয়ে খুঁজতেছি, সব জায়গায় খুঁজছি, কিন্তু এনিমিটা আমি পাই না। আমি ভাবলাম কোথায় রে এনিমি, আমি এনিমি খালি খুঁজছি ভাই, এনিমি কিন্তু পাচ্ছি না। তারপরে দেখি এনিমি উপরে আছে। তারপরে এখানে সুন্দর করে একটা গ্রেনেড মারা দেয়, আর এনিমি কিন্তু তখন লেবে যায় নিচে, আমি খেয়াল করি নাই। তো কিন্তু এখানে গ্রেনেডটা কিন্তু আমার কিছুই হয় না, মানে এনিমির কিছুই হয় না। তবে গাইস এই করতে কিন্তু এনিমি খুঁজছিলাম, কিন্তু এনিমি কিন্তু এখানে নাই আমার মনে হচ্ছিল। তারপর উরি ভাই এই যে এনিমি ভাই, কিন্তু ওর গায়ে ড্যামেজ লাগতেছিল না ভাই, গুলি লাগে না। দেখো গাইস ওর গায়ে কিন্তু গুলি লাগছে না, কিন্তু এনিমি দেখে মেরে দিচ্ছে। আর ইমোটটা দেখো ভাই কত লেভেলের জোস ইমোট, ওরে ভাই যখন শুয়ে পড়ে না তখন অনেক বেশি জোস লাগে আর কি, অনেক বেশি জোস লাগে যখন শুয়ে পড়ে সেখন অনেকটা বেশি একটা জোস লাগে, একদম সত্যি কথা ভাই। তো গাইস এই কাল কিন্তু এনিমি আর নাই বলে মনে হচ্ছে পিকেতে, আর কিন্তু পিকেতে এনিমি নাই। তো গাইস দেখো কি সুন্দর একটা অ্যানিমেশন, মানে ক্যারেক্টার এনিমি ভাই কি ভয়টা না পাইছে দেখছো গাইস, মানে নিজের আত্মা দেখে নিজে ভয় পায়, এমন একটা ইমোট দিয়ে দিয়েছে। ইমোটটা যদি পার্মানেন্ট দিত খালি অনেক বেশি জোস হইতো।
তো গাইস আমরা কিন্তু এইখান থেকে আমরা এখানে চলে আসলাম, কারণ ওরে ভাই এনিমি এনিমি উড়ি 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 ভাই হঠাৎ করে মুখের সামনে চলে আসে। অনেকক্ষণ ধরে এনিমি খুঁজছে, এনিমি পাই না, হঠাৎ করে মুখের সামনে কিন্তু এনিমিটা চলে আসছে আর কি। তো গাইস এখানে এনিমিটাকে কিন্তু মারার জন্য আমি সামনে যাই, কিন্তু এনিমিটা কিন্তু ওই দিক দিয়ে ভেঙে গেছে, আমি খেয়াল করি নাই ওইদিকে। তো গাইস আমি কিন্তু ওইদিকে যাবো কি যাবো না ভাবছিলাম, তারপরে দেখি ভাই ওইদিকে যাওয়াটা ঠিক হবে কি ঠিক হবে না। তারপরে ভাবলাম না ওই কল যাবো না, এইখানে চলে আসি। তারপরে ভাবলাম না ওই কল যাই, যে এনিমিটাকে মাইরে আসি। তো গাইস অনেকক্ষণ ধরে কিন্তু এনিমিটা আমি খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছিলাম। দেখো গাইস আমি কিন্তু এখানে কিন্তু এনিমিটা খুঁজছি, আর ওইদিকে কিন্তু এনিমি, ওরে ভাই আমার পিছন থেকে মানে ভাই, ও হ্যাঁ ওই এনিমিটাই তো, ওরে রে মেরে দিল, মেরে দিবি ভাই, ওর কাছে ইয়ে আছে P90 আছে, আমাকে মেরে দেবে। দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এর একটু স্টাইলে মারা যায় না ভাই, এই দাঁড়াও, এই দেখো গাইস এখানে আমি থাকবো ভাই, যে এমএন দিয়ে আসবে আমি এই জায়গায় থাকবো আর মেরে দেবো ভাই। ভাই একটু টুকি লাগো ভাই, একটু লে, আসো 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 আসো, এই উড়িয়ে ভাই কি টুকিটা লাগলো রে গাইস। গাইস উড়ে রে আমার তো হেল্প নাই করে দিচ্ছে, এখন তো মেরে দিতে উড়িয়ে রে আবার এনিমি আসবে ভাই, একটা এনিমি চলে এসেছে ভাই, গুলো মারো উড়ি ভাই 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 কোথা থেকে চলে আসে সব এনিমি ভাই, এত এনিমি কেন এখানে? আর একটা কিন্তু এনিমি চলে এসেছিল, আমি কিন্তু এখানে মেডি টেডি করে নিছি ভাই। এনিমিটা কোত্থেকে আসে? তো ওইদিকে কিন্তু ফাইট আছে দেখতে পাচ্ছি, এখন দুজন ফাইট আছে, এখান থেকে একটা কিল মিল চুরি করতে পারি। ওই ভাই ফুল ড্যামেজ ভাই, ওর ফুল ড্যামেজ ভাই, আরেকটা একটা আরে গাইস মানে এটা কি কিলটা আমার চুরি করে নিল, চুরি করতেই তো থাক। ওরে ভাই ওর কাছে মানে ইয়ে আছে, ওর কাছে এই AWM আছে ভাই, ওর কাছে AWM আছে রে, AWM মায়ের তো সেই গাইস, মানে মায়ের খাতে খুব মজা লাগে আর কি। তো এই ওইদিকে কিন্তু আরো এনিমি আছে, আর হ্যাঁ আমি কিন্তু এইসব এনিমি দুই চারটা মায়ের একাই খাই, এই ইয়ে মানে দুই চারটাকে আমি একাই মারি, সরি মুখ দিয়ে সত্যি কথা বের হয়ে গেছে। ওই যদি কিন্তু মনস্টারটা এখানে আসতে চায়, আমি কিন্তু মনস্টারটা ফাটানোর চেষ্টা করি, আর এদিকে কিন্তু এনিমিটা আবার এখানে এসে লাইভে যায়, এ লাইভে যায়। আমি কিন্তু ভাবছিলাম ওকে এবারটা এমন ঠাপটা দেবো, এমন মাইরটা দেবো, ও কিন্তু কানতে কানতে বাইরে চলে যাবো, মানে কানতে কানতে আর কি লবিতে চলে যাবো। তো গাইস এখানে আমার সাথে ওই ভাই এ ভাই এনিমি ভাই, ওই কলে কিন্তু আটটা এনিমি আছে ভাই, ওগুলো আটটা এনিমি আছে, আর এই কল কিন্তু ওই এনিমিটা রাখ দেয়, আমি তাড়াতাড়ি ভাগিয়ে গেছি। উরি ভাই AWM আবার মারছে, AWM দিয়ে তাড়াতাড়ি ভাগ দেবে, তাড়াতাড়ি পিছিয়ে পড়ে গেছে, AWM আবার কিন্তু মেরেছে ভাই রে ভাই, কে মাইর টানে দিল। তো আমার পেলেন ঢালে এখানে থাক পর যে আসবে উনি টুকি, আরে ভাই এটা কি গুলো গুলো আটকে গেছে কেন, উড়ি আবার গুলো আটকে গেছে কেন, যা গাইস গুলো ওখানে আটকাই গেছিল, গেলে না এমন এমন আপডেট দেয় গাইস, গুলো ওখানে আটকে গেছিল। তো গাইস তার পরবর্তী আমার রিয়াকশনটা ভাই বুঝছো, Garena একদম গেছা খাওয়া শুরু করে দিছে, গাঞ্জা মাঞ্জা খাওয়া, ওখানে আর গ্লোবাল আটকা দিই ভাই।
I should have finished those deep fried chicken wings from last night.
তা কোনো বিষয় না, আজকের মতো এই পর্যন্ত কি ভিডিওটা সবাই সাবস্ক্রাইবটা করে দাও।